তোমায় ভালোবেসেছি স্বপ্নময় পৃথিবী।
এতক্ষণ যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে AI এর মাধ্যমে একদম ফ্রিতে তৈরি করেছি। আপনিও চাইলে ঠিক এরকম যে কারো ভিডিওর মধ্যে আপনার ফেস অথবা আপনার প্রিয় মানুষের ফেসটা বসিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। কিভাবে করবেন এই কাজটা, সম্পূর্ণ প্রসেসটা A to Z দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করুন। কাজটা করার জন্য প্রথমে ক্রোম ব্রাউজার আসবেন, আসার পর জাস্ট এখানে সার্চ করবেন miocreate.com লিখে জাস্ট সার্চ করলে কিন্তু ঠিক এরকম একটি পেজ আপনার সামনে শো করবে। তো এখানে ফটো ফেস সোয়াপ, জাস্ট এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে যে কারো ছবির সাথে আপনার ছবিটা লাগাই দিলে কিন্তু আপনার ছবি হয়ে যাবে। জাস্ট ভিডিও ফেস সোয়াপ, এখানে জাস্ট যে কারো ভিডিওর মধ্যে আপনার পেজটা অ্যাড করে দিতে পারবেন খুবই সহজে। এরপরে মাল্টি ভিডিও ফেস সোয়াপ, এখানেও জাস্ট আপনি ফেস লাগিয়ে নিতে পারবেন দুইজনে। জাস্ট আমি কি করব, ভিডিওর মধ্যে আমার ফেস লাগাবো, তাই ভিডিও ফেস সোয়াপের মধ্যে ক্লিক করলাম। এরপরে আপলোড ভিডিও। এখন আপনি কি করবেন, আপনি যে ভিডিওর মধ্যে ফেস লাগাবেন ওই ভিডিওটা এখানে আপলোড করে দিবেন। তাহলে জাস্ট আমি এই ভিডিওটা এখানে আপলোড করে দিলাম, তাহলে জাস্ট ভিডিওটা এখন আপলোড হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখন জাস্ট আপলোড ফটো, এখানে আপনি ওই ভিডিওর মধ্যে যে পেজটা লাগাবেন জাস্ট ওই ফটোটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। তাহলে আমি যদি ওই ফটোটা এখানে সিলেক্ট করে দিই তাহলে কিন্তু এই পেজের জায়গায় আমি যে ফটোটা দিব ওইটা কিন্তু চলে আসবে। তো তার জন্য আমার কী করতে হবে, আপলোড ফটোর মধ্যে ক্লিক করে গ্যালারি থেকে ওই ফটোটা সিলেক্ট করে নিতে হবে। তাহলে জাস্ট আমি গ্যালারি থেকে আমার ছবিটা সিলেক্ট করে নিলাম। জাস্ট আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পর জাস্ট এখন এটা আমি জাস্ট আপলোড করে দিলাম। তো আপলোড করে দেওয়ার পর এখন কিন্তু চাইলে আপনি ভিডিওটা চেঞ্জ করতে পারবেন, ছবিও চেঞ্জ করতে পারবেন। জাস্ট আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটাই করতে পারবেন। এরপরে সোয়াপ পেজ নাও, আপনি জাস্ট সোয়াপ পেজ নাওয়ার মধ্যে ক্লিক করে দিবেন সব কিছু ঠিক থাকলে। এরপর জাস্ট এখন কিন্তু এটা হয়ে যাচ্ছে। এটা যেহেতু AI এর কাজ একটু সময় নেবে। জাস্ট এই পেজের জায়গায় কিন্তু আপনার যে ছবিটা দিছি আমি ওই ছবিটা কিন্তু এখন চলে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আপনি ফ্রিতে 24 ঘন্টার মধ্যে একবার ইউজ করতে পারবেন। এখন কিন্তু আমি যে ছবিটা দিছি ওই ফেসটা কিন্তু এখানে চলে আসছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে চলে আসছে। জাস্ট ফ্রিতে কিন্তু আপনি দিনে একবার ইউজ করতে পারবেন, এর বেশি পারবেন না। জাস্ট আমি কিন্তু আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচ হয়েছে, একদম বোঝাই যাচ্ছে না যে এটা আমি অন্য কারো ফেস এখানে লাগিয়েছি। তো ঠিক এভাবে আপনারা কী করতে পারবেন, যে কারো ভিডিওর মধ্যে আপনাদের ফেস একদম নিখুঁতভাবে লাগাতে পারবেন, একদম ফ্রিতে লাগাতে পারবেন। এরপর জাস্ট আপনি যদি এটা ডাউনলোড করতে চান তাহলে জাস্ট আপনার কর্নারে ডাউনলোড আইকন আছে, জাস্ট আপনি ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। জাস্ট আপনি 10 সেকেন্ড এটা করতে পারবেন, ফ্রিতে 10 সেকেন্ড করতে পারবেন। আর যদি টাকা দিয়ে করতে চান তাহলে জাস্ট আপনার যত সেকেন্ড ইচ্ছা অত সেকেন্ড করতে পারবেন। আর ফ্রিতে হলে আপনি দিনে একবার করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।